পীর গৌস পাকের দোয়া নিয়ে এক অভাগী চলিল, যেতে যেতে জঙ্গলের মাঝে সন্ধ্যা নেমে আসিল। হঠাৎ এক লম্পট এসে নারী রাস্তা ঘিরে দাঁড়ালো, আর নারীর রূপে পাগল হয়ে ঝাঁপিয়ে নাদান পড়িল। বলে বহুদিনের মনের আশা আজকে পুরা করিব, আর বুকের মেটাবো। ওই শয়তান বলছে আজ বুকের মাঝে তোমাকে টেনে নেব, এতদিনের আশা ছিল, আজ এই খোরাক ঠিক পূরণ করব। তাই ভীষণ বিপদে পড়িল নারী, গৌস পাককে স্মরণ করিল, আর পীর গৌস পাকের হাতের আশা পীর গৌস ছুড়ে দিল। বন বন করে এসে আসা দুষ্টের মাথায় পড়িল, ওই আঘাতে নাদান দেখো মাটিতে লুটিয়ে পড়িল। কে চিৎকার চেঁচামেচিতে কিছু লোকজন জড়ো হয়ে গেল, আর চুলের মুঠি ধরে নারী ওই শয়তানকে বলে উঠিল। ওই শয়তানকে চুলের মুঠি ধরে নারী বলছে, আমাকে একা পেয়ে, আমাকে একা পেয়ে পেতে চাস কাছে, তুই কি করবি ক্ষতি গৌস পিয়া সাথে আছে। হ্যালো, এই যে হাদিসের মাস্টার, কত রকম যে হাদিস এর পেটে আছে, আবার বলছে খোদার কসম খেয়ে বলছি। খোদা কি তোমার নিজের একার?
লাইলাজি, লাইলাজি
মানে মিথ্যা কথা বললে খোদার কসম খেতে হবে?
সবসময় জেনে রেখে দেব।
হ্যাঁ,
লাইলাজি সবসময় জেনে রেখে দেবো, অল্প বিদ্যা ভয়ঙ্করী,
জেনে শুনে খাও, একটা দুটো। একটু দাঁড়াও একটুখানি, আমি বলে নি।
অল্প বিদ্যা হচ্ছে ভয়ঙ্করী।
শোনো, যে মিথ্যা কথাগুলো বলছো আবার খোদার কসম খাচ্ছ, এগুলা করবে না। এই যে একটা আড্ডা বা একটুখানি এত জুড়ে আছে, ওটাও কেটে দেবে আল্লাহ। যা বলবে মানুষকে বুঝিয়ে বলো, তবে খোদার কসম খাবে না। যেটা মিথ্যা মিথ্যা, সত্য সত্য। শোনো, আরে আজ পড়েছিস আমার হাতে, করবো সাইজ এক খুশিতে। আজ পড়েছিস আমার হাতে, করবো সাইজ এক খুশিতে। পালাবার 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 রাস্তা পাবি না। কোন দিকে যাবে? রাস্তা আছে না বন্ধ? সিভিক টিভিক আছে একটা আড্ডা। আরে আজ পড়েছিস আমার হাতে, ওরে করবো সেই খুশিতে, আরে পালাবার রাস্তা পাবি না। কেন? আরে যতই পায়ে চাপতে ধরি ছেড়ে দেব না, যতই পায়ে চাপতে ধরি ছেড়ে দেব না, যতই পায়ে চাপতে ধরি ছেড়ে দেব না, যতই পায়ে চাপতে ধরি ছেড়ে দেব না। আরে পাবি না, ক্ষমা পাবি না, আজ পাবি না, ক্ষমা পাবি না, পাবি না, ক্ষমা পাবি না, পাবি না, ক্ষমা পাবি না। আমাকে একা পেয়ে পেতে চাস কাছে, তুই কি করবি ক্ষতি গস পিয়া সাথে আসে। আরে আজ পড়েছিস আমার হাতে, আমি বড় নদী না সমুদ্র কিছু জানো তুমি? ও স্যার, খোদার কসম খাচ্ছ? হ্যাঁ, বড় আর্টিস্ট এসেছেন, খোদার নামে কসম খেয়ে মিথ্যা কথা বলছে। হ্যাঁ, বড় আর্টিস্ট, কোথাকার আর্টিস্ট?
কসম খেয়ে নিল আর বললো,
কোন ট্রেন লাইনে না বাস স্ট্যান্ডে ভিক্ষা করে?
বলে মা क्या बात है,
হ্যাঁ, কাওয়াল কোথা থেকে কোন সুর গাইছে, কোথা থেকে কোন কথা হঠাৎ করে ধরে নিচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না।
क्या बात है।
একটা তো হাদিস আছে, তার তো একটা লাইন আছে, দুটো পাঁচটা ওয়ার্ড আছে। খালি ময়মুনি কুটনি বুড়ি কি কে সে? হ্যাঁ, তার তো নাম আছে একটা, কাওয়ালি। কাওয়ালি শিখেছো না বাস স্ট্যান্ডে এর কাছে শুনে শুনে করেছো? আরে আজ পড়েছিস আমার হাতে, করবো সাই যে খুশিতে। আজ পড়েছিস আমার হাতে, করবো সাই যে খুশিতে। পালাবার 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 রাস্তা পাবি না।
এই এ কালিয়া, এই আরে যতই তবা তবা করি ছেড়ে দেব না, যতই তবা তবা করি ছেড়ে দেব না, যতই হাতে পায়ে ধরিস ক্ষমা পাবি না, যতই হাতে পায়ে ধরিস ক্ষমা পাবি না। দেখো, লায়লার পুকুরে মাছ আছে কিনা বাংলা জগতের লোক জানে, জোর কাছে কি আছে আর কি নেই। তুমি কি বলবে, তুমি কি করে জানবে? শোনো, এদিকে শোনো, শোনো। আরে যেমন কুকুর তেমন মুগুর, যেমন কুকুর তেমন মুগুর। নামটা কি বলছিলে?
পুকুরে মাছ আছে বড় বড়।
ইনশাল্লাহ। আরে যেমন কুকুর তেমন মুগুর, দিয়ে দেব সোনমনা। দেখো, এইখানে আমার অনেকগুলো ছোট ছোট ভাই আছে, মানে অ্যাকশন করতে বলছে, তাই তো? অ্যাকশন করবো, অ্যাকশন করে বলবো। ক্যা বাত। এই এদের জন্য আর কিছু নয়। এদিকে দেখাও, এখানে কোনো ব্রেক ডান্স হচ্ছে না, যা হবে সামান্য অ্যাকশনের সঙ্গে। হ্যাঁ, এদিকে দেখাও, ওই তার কেটে গেছে একটা, হঠাৎ করে তার কেটে যায়, কি করে সহ্য করবে? আরে যেমন কুকুর তেমন মুগুর, যেমন কুকুর তেমন মুগুর, দিয়ে দেব সোনমনা। সন্ধ্যা সকাল করে ঘুরঘুর, সন্ধ্যা সকাল করে ঘুরঘুর, সবার চরিত্র ভালো না। আরে পীরের হাতের লাঠি খেয়ে গেল রে এর ঝুসারিয়ে, পীরের হাতের লাঠি খেয়ে গেল রে এর হুশারিয়ে, নড়াচড়া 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 কিছুই করে না। একদম স্ট্যাচু হয়ে গেছে, একটু নড়ো। রেগে ফায়ার হয়ে গেছে নাকি? রাগে না তো? দেখো একদম রাগে না, ফিউজ কেটে গেছে এবারে। আরে পীরের হাতের লাঠি খেয়ে আরে গেল রে হুশ হারিয়ে, আরে নড়াচড়া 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 কিছুই করে না। মাথায় একটা কাপড় বেঁধে নিয়েছে, কালো কাপড়। কালো কাপড় কারা বাঁধে? কারা বাঁধে বলো তো? মাওবাদী। দাদা আপনাদের গ্রামে মাওবাদী ঢুকে গেছে, সাবধানে থাকবেন, আমারও কিন্তু ভয় করছে।
যতই মাওবাদী ঢুকুক না কেন আমার কাছে লাঠি আছে,
কোথায়? বার করো।
মেরে দেবো।
এই আরে নড়াচড়া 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 কিছুই করে না। ওই দেখো কোন দিকে বসেছে, এদিকে ঘোরো। এই মাওবাদী এদিকে, এদিকে তাকাও। আমি কোনো মাওবাদী না, একটা লেডিস, এদিকে তাকাও। আরে যতই খান মোলা খাসা ছেড়ে দেব না, যতই খান মোলা খাসা ছেড়ে দেব না, যতই খান মোলা খাসা ছেড়ে দেব না, যতই খান মোলা খাসা ছেড়ে দেব না। ए नजर नजर से मिलेगी तो सर झुका लेगा।
लेगा।
ए बेबाबा है, मेरा इम्तिहान क्या लेगा?
क्या लेगा?
अरे चिराग इसे जलाने मत कहा कीजिए, ये ना सनम, ये ना समाज बदनामी है।
क्या थे?
अरे कहीं उंगलियां जला लेगा। দেখুন তার হাল প্রায় সাপের মতো, সাপের মতো অবস্থা। কেন বলছি সাপের মতো? মরার আগে সাপ হয় না সিধা, মরে যাবে তারপর হবে। তো এরও সেই অবস্থা। এর এই যে তার কাটা রোগ, এখান থেকে এক গাবলা ওখান থেকে এক গাবলা নেওয়া। এ মন্টু ভাই, এ জন্মে আর শোধরাবে না, এ একবার মরবে তারপর শোধরাবে। তাই বলছি মরার আগে সাপ হয় না সিধা, শোন রে মূর্খ ও বোকা।
আর শয়তানের কাজ শয়তামু করা, শয়তানের কাজ শয়তামু করা, শোন রে মনা ও মনা। এই একটা সাজেশন আছে তোমার জন্য, শেষ। আর লায়লা বলে পারলে অতি, ছড়ে তোর হবে ক্ষতি। লায়লা বলে পারলে অতি, ছড়ে তোর হবে ক্ষতি। এতবার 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 মোটে ভালো না। লায়লার পুকুরে মাছ নেই, লায়লা ছোট্ট ডোবা। আমি ছোট ছোটই থাকতে চাই, বড় হতে চাই না। হ্যাঁ ইনশাল্লাহ একদম ছোট। তুমি খুব বড় কাওয়াল, এত বড় হও আল্লাহ যেন সত্তারে তোমার তুলে নেয়, জানে দুনিয়া না রাখে। হ্যাঁ এত বড় হয়ে যাও, এটা আমার জন্য তোমার তরফ থেকে দোয়া, আমি তোমাকে দোয়া করে দিলাম। আল্লাহ তোমাকে এত বড় শিল্পী করুক, সত্তারে যেন গেঁজা খাওয়ার জন্য তুলে নেয়,
যেন আমপানে যেন উড়ে যায়।
তাই শেষ কথায়, আরে লায়লা বলে পারলে অতি। আহা কি হাসি দেখেন, হাসি তো ফাঁসি। এই কুটনো বুড়ো এদিকে তাকাও, এর দেখে অনেক কিছু মনে হচ্ছে, কিন্তু বলতে গিয়েও আটকে যাচ্ছে। কেন যে বোঝে না তাকে কি বোঝাবে? না মার দিয়া যায় না छोड़ दिया जाए, ना मार दिया जाए ना छोड़ दिया जाए। बोल ए कलिया, अरे बोल, अरे बोल तेरा साथ क्या जुनून किया जाए, बोल तेरा साथ क्या जुनून किया जाए, बोल तेरा साथ क्या जुनून किया जाए, ना मार दिया जाए। भाई क्या करूं इसके लेके, ना मार दिया जाए ना छोड़ दिया जाए, ना मार दिया जाए ना छोड़ दिया जाए। अरे बोल, ए ए এদিকে देखो, इश्क का गम सहने का ताकत नहीं, अमल मेरे बातों पे कर जाइए। अरे इस तरह रोने धोने से क्या फायदा, क्या फायदा? अरे जहर खा लीजिए और खा के मर जाइए। ना मार दिया जाए ना छोड़ दिया जाए, ना मार दिया जाए, ना छोड़ दिया जाए। बोल হে মন্টু,
এই রতে পাগল, এই রতে পাগল,
আরে বল, আরে বল তেরা সাথ ক্যা জুন। বলছে কালিয়া রক্ত পান করতে হবে। ছোট্ট মেয়ে, क्या बात है।
এই রতে পাগল।
अरे बोल तेरा साथ क्या जुनून किया जाए, बोल तेरा साथ क्या जुनून किया जाए।